নেক ডিজাইনটি করার জন্য এখানে একটি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। পেস্টিং পেপারটি চওড়া নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি 15 ইঞ্চি পরিমাণ। পেস্টিং পেপারটিকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন পেস্টিং পেপারটিকে এই যেভাবে করে ভাঁজ করে নিচ্ছি। ভালোভাবে লক্ষ্য করুন আমি কিভাবে ভাঁজটি করছি। তো ভাঁজ করার পর মিডল পয়েন্ট থেকে এখন দেখুন একটি রাউন্ড শেপ করে নিচ্ছি। রাউন্ড শেপ করার পর দাগ অনুযায়ী এখন কাটিং করে নিব। এখানে কাটিং করে নিয়েছি। তো এই যে দেখুন আমাদের কাটিংটি কমপ্লিট হয়ে গেছে। একসাথে আমাদের দুইটি পেস্টিং পেপার বের হয়েছে। এখানে পেস্টিং পেপার দুটি এক কালারের কাপড়ের উপর জয়েন করে নিয়েছি। এখানে কাপড়গুলোর চওড়া নিয়েছি 4.5 ইঞ্চি পরিমাণ। কাপড়টিকে এখন এই যেভাবে করে ভাঁজ করে নিয়ে পেস্টিং পেপারের পাশ দিয়ে আমরা এখন সেলাই করে নিব। ডিজাইন অনুযায়ী এখন সেলাই করে নিব। এখানে পেস্টিং পেপারের একদম পাশ থেকে আমরা এই সেলাইটি করে নিব। পেস্টিং পেপারের উপরে যেন সেলাইটি না বসে সেদিকে খেয়াল রাখবেন। সেলাই করার পর এখানে এই যে কর্নার থেকে বাড়তি যে কাপড়গুলো রয়েছে, কর্নারের বাড়তি কাপড়গুলো কেটে এভাবে আলাদা করে নিচ্ছি। কাটিং করার পর এখানে মিডলে ছোট ছোট কিছু কাট বসিয়ে দিচ্ছি উল্টানোর সুবিধার জন্য। এটা এখন জাস্ট আমরা এখানে উল্টিয়ে কাপড়গুলোকে সোজা পাশে নিয়ে আসব, এনে আমরা এখানে আয়রন করে নিব। তো এখন জামার কাপড়টি নিয়ে নিয়েছি। এখানে গলার চওড়া নিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ। নর্মালি আমরা এখানে 2.5 ইঞ্চি পরিমাণ গলার চওড়া নিই। এখন 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে 3.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি এবং গলার লম্বা নিচ্ছি 14 ইঞ্চি পরিমাণ। নিচে থেকে 1 ইঞ্চি পরিমাণে এ পাশে একটি মার্ক করে নিচ্ছি। আবারও শোল্ডার থেকে নিচে যেখানে 1 ইঞ্চি পরিমাণ মার্ক করেছি সে পর্যন্ত দাগটি এভাবে টেনে দিচ্ছি। দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। গলাতে এখন ডিজাইনের কাপড়টি জয়েন করে নিব। এই যেভাবে করে রেখে আমরা জাস্ট এখানে সেলাই করে দিব। তা আমরা দেখুন সেলাইটি করে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন।
তো দেখুন দুই পাশে আমরা সেলাই করে নিয়েছি। এখন এই যেভাবে করে উল্টিয়ে দিচ্ছি। তো আমরা এখানে আরও একটি কাপড় নিয়ে নিয়েছি, প্রিন্টের কাপড়। তো কাপড়টিকে জাস্ট গলার এই যেভাবে করে আমরা নিচে রেখে তার উপরে গলাটি রেখে সেলাই করে নিব। তো এখন গলার লম্বা নিচ্ছি 6.5 ইঞ্চি পরিমাণ। দুই পাশে আমরা গলার লম্বাটি মার্ক করে নিব। এই যে 6.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখন 6.5 ইঞ্চির নিচ থেকে আমরা সেলাই করে কাপড়টির সাথে গলাটি আটকে নিব। এই যেভাবে করে আমরা সেলাইটি করে নিব। তো আমাদের গলাটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।